আসসালামু আলাইকুম, আমি kazi hasan, canada toronto থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, আজকে সপরিবারে আমরা যাচ্ছি একটি কৃষি খামারে, যেখানে আমরা 2 রাত থাকব এবং অনেক এনজয় করব। আর আমাদের সঙ্গে আমার বাবা মা থাকবেন, সঙ্গে থাকবেন আমার কাজিনরা। তা বিরাট একটা গেট টুগেদারের মতো হবে ওখানে, একটা ভালো পিকনিক, মজাদার পিকনিক হবে। এই পিকনিকের এক্সপিরিয়েন্সটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা যদি খেয়াল করেন, আমার এই গাড়ির পিছনে আমরা 2 দিনের যে যাবতীয় জিনিসপত্রগুলো আছে সেগুলো লোড করে নিয়েছি। এই যে কেরিয়ারে এখানে অনেক জিনিসপত্র আছে, খাবার দাবার শুরু করে যাবতীয় জিনিসপত্র আমরা লোড করে নিয়েছি। ইভেন আমার গাড়ির পিছনেও আমার কাজিনরাও তাই করতেছেন। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। চলেন যাওয়া যাক মূল ভিডিওতে। বন্ধুরা, আপনারা যারা নিয়মিতভাবে আমার ভিডিও দেখেন তারা ইতিমধ্যে জানেন যে আমি সহ বেশ কয়েকজন বাংলাদেশি ভাই মিলে একটা কৃষি khamar কিনেছি। গত বছর সেটা কিনেছি এবং গত বছর আমি সেই কৃষি খামারের উপরে অনেকগুলো ভিডিও করেছি। আপনারা হয়তো ইতিমধ্যে অনেকেই সেই ভিডিওগুলো দেখেছেন। তো এই বছর এ পর্যন্ত আমার সেই খামারে যাওয়া হয়নি। তা আজকে আমার আব্বা আম্মা সহ আমার যে ফুফাতো ভাই বোন canada তে আছেন তাদেরকে নিয়ে সেই কৃষি খামারে যাচ্ছি। আপনারা জানেন যে এই খামারটা প্রায় 45 একর্স জমির উপরে অবস্থিত। এখানে একটা বিশাল বাড়ি আছে, পুকুর আছে। তা আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা আবার আমার এই খামারটা দেখতে পাবেন অন্যরূপে, কারণ অন্যান্য ভিডিওতে সেই খামারে শুধু আমাদের পরিবারকে দেখেছেন। আজকের এই ভিডিওতে একটা বিরাট গ্রুপকে দেখবেন সেখানে এনজয় করতে। তা আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর এই ভিডিওটার কয়েকটা পোর্শন থাকবে, আজকের এই পার্টের পরে আরও কয়েকটা পার্ট হবে এই ভিডিওটির। সেই ভিডিওগুলো দেখার অনুরোধ রইল আপনাদের কাছে।
এই ভিডিওটাও যথারীতি স্পন্সর করেছে ট্যাপ ট্যাপ সেন্ড। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে canada, USA এবং ইউরোপের বেশ কিছু দেশে বাংলাদেশিদের মধ্যে ট্যাপ ট্যাপ সেন্ড প্রচণ্ড জনপ্রিয়তা লাভ করেছে। আজকের এই ভিডিওটাও ট্যাপ ট্যাপ সেন্ডের স্পন্সর করা ভিডিও। আমি নিজেও এই অ্যাপটি ব্যবহার করে থাকি বাংলাদেশে টাকা পাঠানোর জন্য। এই অ্যাপটির আকর্ষণীয় বৈশিষ্ট্যগুলি হলো, canada থেকে বাংলাদেশে টাকা পাঠানোর জন্য কোনো ট্রান্সফার ফি প্রদান করতে হয় না, আকর্ষণীয় কনভার্সন রেট, বাংলাদেশের প্রায় সব ব্যাংক সহ বিকাশে টাকা পাঠানো যায় এবং পাওয়া যায় বাংলাদেশ সরকার প্রদত্ত 2.5% বোনাস। তাছাড়া আমাদের ভিউয়ারদের জন্য ট্যাপ ট্যাপ সেন্ডের পক্ষ থেকে রয়েছে $10 ক্রেডিট গিফট। আপনি যদি নতুন ট্যাপ ট্যাপ ইউজার হয়ে থাকেন এবং স্ক্রিনে প্রদত্ত KAZI promo কোডটি ব্যবহার করেন, তাহলে বাংলাদেশের গ্রহীতা $10 বেশি পাবেন। উদাহরণ হিসেবে ধরা যাক, আপনি একজন ট্যাপ ট্যাপ সেন্ডের নতুন ইউজার এবং বাংলাদেশে $10 পাঠাতে যাচ্ছেন। এই ক্ষেত্রে আপনি যদি আমাদের স্ক্রিনে প্রদত্ত এই KAZI promo কোডটি ইউজ করেন, তাহলে বাংলাদেশের যে গ্রহীতা উনি পাবেন $20 সমপরিমাণ টাকা। তাছাড়া বাংলাদেশ সরকার প্রদত্ত 2.5% বোনাস তো আছেই। স্ক্রিনের এই QR কোডটি ব্যবহার করে আপনি এখনই আপনার মোবাইল ফোনে ট্যাপ ট্যাপ সেন্ডের অ্যাপসটি ইনস্টল করে ফেলতে পারবেন। তাছাড়া এই ভিডিও ডিসক্রিপশনে এই অ্যাপসটির ডাউনলোড লিঙ্ক সহ অন্যান্য আনুষঙ্গিক ইনফরমেশন থাকছে। এই যে বাম দিকেরটা হলো আমাদের khamar বাড়ি।
ভুলে গেছো?
আমি যে
এটা কি তালা দেওয়া আছে?
এমনি গেট লাগানো আছে, বিরাট এরিয়া, এটা কিছুই করেনি। আলহামদুলিল্লাহ সুস্থভাবে চলে আসলাম, নিরাপদভাবে।
পুরোটাই এই খামারের অংশ। হ্যাঁ, এই বাড়িটা, এই যে পিছনের বাড়িগুলো সবগুলাই এই খামারের অংশ। তা বন্ধুরা, আমরা খামারে চলে আসছি। আপনারা যারা আমার নিয়মিত দর্শক তারা ইতিমধ্যে আমাদের khamar বাড়ি সম্পর্কে জানেন। এটা আমাদের khamar বাড়ির থাকার ঘর। এই ঘরটার ভিতরটা আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি। একজন কৃষকের বাড়ি দেখতে কেমন হয় সেটা আপনাদেরকে দেখিয়েছি, আবার দেখাবো, আজকে দেখাবো। এখন গাড়ি থেকে সবাই নামতেছে, এই ফাঁকে আপনাদেরকে খুব তাড়াতাড়ি চারপাশটা দেখাই। এই যে দেখেন, অলরেডি জমিতে চাষাবাদ হয়েছে। এই যে ডাল জাতীয় গাছ, অলরেডি এখানে ফসল চলে আসছে। বিশাল এরিয়া নিয়ে চাষাবাদ হচ্ছে। আর এই khamar বাড়িতেই আজকে আমরা এবং আমার কাজিনরা মিলে থাকবো আগামী 2 দিন। ইনশাল্লাহ অনেক মজা হবে। ইতিমধ্যে আমার আরেক কাজিন চলে আসছে, আমার ফুফাতো বোন। উনি ওনার গাড়িটা পার্ক করতেছে। আসসালামু আলাইকুম আপা। হ্যাঁ, কোনো অসুবিধা হয়নি তো? আচ্ছা,
ঠিক আছে নি?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, এইমাত্র এসে বলছি, আমরা মাত্র এইমাত্র এসে বলছি। হ্যাঁ হ্যাঁ, ঠিক করছেন।
না, পার্কিং ঠিক করছি নি?
আর দুই জায়গারই তো এনাফ জায়গা।
না, দুইটা করে সামনে করলে পিছনে করে জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ঘরের ভিতরে চলে আসেন। হ্যাঁ, আপনাদেরকে এই ফাঁকে বাড়ির ভিতরটা দেখেই ফেলাই। যদিও ইতিমধ্যে এই বাড়ির উপরে অলরেডি ট্যুর দিয়েছি কয়েকবার, সে ভিডিও আপনারা অনেকে দেখেছেন। তারপরেও যারা দেখেন নাই তাদের জন্য আবার এই বাড়িটার ভিতরটা দেখাচ্ছি। এটা একটা ছোট্ট রুম, ঢুকেই একটা আড্ডা দেওয়ার ছোট রুম। তারপরে এদিকটা একটা লিভিং রুম ছোট্ট। এটা হলো ফায়ার প্লেস। আর এদিকে বসার ঘর। এই যে এটা একটা ওয়াশরুম। এইটা হলো ডাইনিং রুম।
এটা খাবার রুম, আর এদিকে একটা ছোট্ট বেডরুম। জাস্ট আসলাম আমরা, লাইট টাইট এখনো জ্বালানো হয়নি। আর এদিকে আরেকটা রুম, কিন্তু এই রুমটা স্টোর রুম হিসেবে এখন আমরা ব্যবহার করতেছি। আর উপরে বেডরুম আছে, উপরে বেডরুমে আপনাদেরকে নিয়ে যাই। এই যে এখানে একটা বেডরুম, আর বেডরুম থেকে বাইরটা খুব সুন্দরভাবে দেখা যায়। এদিকে একটা ওয়াশরুম আছে, এদিকে ওয়াশরুম, আর এদিকে আরেকটা বেডরুম। এখান থেকে বাইরের দৃশ্য খুব সুন্দরভাবে দেখা যায়।
ভিটামিন, ক্যালসিয়াম।
এখানেও পরিবার পরিজন বাস করতো, বুঝছো?
এদিকে আরেকটা ওয়াশরুম,
এইটা ব্যবহার করছি আমরা।
এদিকে বাথটাব আছে। তো এখন আমরা যেটা করব, গাড়ি থেকে মালপত্রগুলো নামাবো। প্রচুর খাবার দাবার নিয়ে আসছি, এগুলা এখন ফ্রিজের মধ্যে আমরা লোড করব, আদারওয়াইজ নষ্ট হয়ে যাবে। পলাশ ভাইও চলে আসছেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো।
কোনো অসুবিধা নেই তো?
না না, অসুবিধা হয় নাই।
আচ্ছা,
আমাদের এখানে গুড গাইড আছে না আমাদের বাঙালি।
তাই তাই ও গাইড, হ্যাঁ। এটার ভিতরে খাবার।
হ্যাঁ, কি কি হইছে?
আচ্ছা, আমি এখন হেল্প করতেছি আপনাকে। না, খাবারগুলো ভিতরে নেওয়ার ব্যবস্থা করতেছি আর কি। কবির ভাই চলে আসছেন।
আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন? কোনো সমস্যা হয়নি তো?
আলহামদুলিল্লাহ।
কি কি মালপত্র নামাইতে হবে বলেন, আমরা নামাই দিই।
আস্তে ধীরে আস্তে ধীরে কি খাইলই মালপত্র আমরা নিজেরাই নামাবো।
হ্যাঁ, তুমি একটা নাও, কাপড় চোপড়গুলো নাও, কাপড়ের ব্যাগ এখানে, এই যে, এই যে এটা, এটা নাও। হ্যাঁ, তা আমাদের এই খামারে একটা আপেল গাছ আছে। হ্যাঁ ভাইয়া, আপেল ধরছে অনেক, প্রচুর আপেল, অনেক আপেল, প্রচুর আপেল ধরছে এই গাছটাতে। কালকে ইনশাল্লাহ আপেল পারবো, প্রচুর আপেল আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা হলো আমাদের ছাগল পালার ঘর এবং মুরগি পালার ঘর। আমরা দেখবো আগামীকালকে। আজকে তো বিকেল হয়ে গেছে, এখন সূর্য ডুবো ডুবো। আমরা ভিতরটাও কালকে ঘুরে দেখব। তো বন্ধুরা, বনফায়ার করার জন্য এখানে কাঠের ব্যবস্থা করা হচ্ছে।
ওকে,
এই কোমর পরে ব্যথা করবো, সাবধান। ও করে দাও।
ওরা তো আমার ভাই।
এরা জোয়ান মানুষ, আমার জামাই বয়স হয়ে গেছে।
দেন আমার কাছে দেন, আমার কাছে দেন।
যাক না রে বাবা, আস্তে আস্তে যাক না।
হয়ে গেছে।
আর এদিকে আমরা মুভির ব্যবস্থা করতেছি,
বড় ভাই
তোমার জামাই
দুইটা প্রজেক্টর কেটে বলছেন। আর এখানে হলো পর্দা লাগানো হয়েছে মুভি দেখার জন্য।
হ্যাঁ সুমন নাও, হ্যাঁ হ্যাঁ নাও।
আগে তোরা বাইরেতে বাইরেতে সারা রাতে এই
বাহ, ভালোই করছেন ভাইয়া।
আর এখানে সবাই নাস্তা করতেছেন। কি কেক?
খুব মজার ভাবির কেক।
আচ্ছা, ব্রাউন কেক। ভাই আপনার প্রজেক্টরটা খুব হেভি, কারণ খুব ব্রাইট, দারুণ। যদিও এখনও পুরোপুরি ফুটে ওঠে নাই, কারণ এখনও বাইরে প্রচুর আলো। আলো যত কম হবে প্রজেক্টরে আমরা মুভি দেখতে পারবো ভালোভাবে।
আমাদের গাড়িতে মনে হয়
আর এগুলো হলো মশা রিমুভ করার জন্য, বাইরে প্রচুর মশা,
কি
হুম
তা এই ধরনের মসকিউটো কিলার আমরা দুইটা লাগিয়েছি, এখানে একটা আর ওই যে দূরে আরেকটা।
কি কি আরে গাড়ির ভিতরে গ্লাস লিয়ে করুম পাগল।
স্টার্টার আনছিস?
হ্যাঁ হ্যাঁ আনছি।
লাগাই দে।
স্টার্টার ছিটাবেন না ভাইয়া?
দিয়ে দিছি, সব দিয়ে দিছি।
দিয়ে দিচ্ছেন?
রিল্যাক্স।
ওয়াও, জ্বালো আরো লাকড়ি জ্বালাও।
হ্যাঁ, আরও তো লাগবে।
এখন শুধু এই
তা বন্ধুরা, আমরা মুভির আয়োজন করেছি। মুভির আয়োজনের আগে আমরা এখন একটা টেস্ট গান লাগিয়েছি।
ব্লুটুথ চার্জ করে দাও।
আমরা এখানে টেস্ট করতেছি যে ঠিকমতো চলে কিনা, তারপরে আমাদের মুভি আমরা এখানে লাগাবো।
পাঠায় দেন, পাঠায় দেন।
আমরা তো পিঠা দিয়ে শুরু করলাম, কেক খাইলাম,
পিঠা খাইলাম, কেক খাইলাম, একটার পর একটা চলতি আছে। একটু পরে দুরুস খাবো।
ভাইয়া কাঠ কাটছে কুড়াল দিয়া।
আমাদের মুভি টাইম শুরু হয়ে গেছে। আমরা এখন যে মুভিটা দেখতেছি সেটা হলো সুন্দরবন।
না না ভাই,
না না, সে আরেক গ্রুপের শেষ করানোর লেগে পাঠাইছে।
আরেক জায়গায় লয়ে গেছে আর কি। ওরা বাগতাছে নৌকার ভিতরে।
না না, বাড়তেছে না, ওই ঢুকায় দিতেছে। ক্যানেল ঢুকতে হলে বড় বোর্ড দিতে পারে।
যেটা আটকে রাখছে সব মেরে ফেলছে। ধরতে পারছে যত আছে।
গোপন করার অনেক চেষ্টা করার পরেও আমাদের আসার খবর ওরা পেয়ে যায়। আহত জেলেদের মেরে সুস্থদের নিয়ে পালিয়ে যায় গজাল বাহিনী। আর ফেরার সময় আমরা ফাঁদে আটকা পড়ি। রাত 11টায় ঝড় আসে। In fact Sundarban is very tough place to operate. আর সুন্দরবনে কোনো কিছুই টাইম মতো হয় না স্যার।
তুমি বসে যাও।
তো আমাদের মুভি দেখা শেষ, এখন রাত্রেবেলার খাবারের পালা।
বিবাহ নাও।
তো অলরেডি খাবার সার্ভ হয়ে গেছে।
তুমি এদিকে আও, ওর বইতে দাও হয়নি আরামে এদিকে আও।
আপনার পাশে ওই পাশে তো
হ্যাঁ, no, it's fine then. Thank you.
আজকে রাত্রেবেলা আমরা যা খাচ্ছি সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি।
এই লেবুটা খাওয়া হয়েছে এই লেবুটা খাওয়া হয়েছে স্কিনি, স্কিনি মজা।
Okay.
ওই পাশে ওটাতে
ওইটাতে যান।
এটা
আমি যেইতেই আছি, যেইতেই আছি।
এটা আইল লেগা আগে যদি হুনতা তাহলে বাজাল শেষ হয়ে যেত।
300 টাকা।
এটা কি লাউ সবজি?
এটা সবজি।
আচ্ছা,
ওকে।
সবজির আবার মজা হয়েছে।
না, তুমি ভাবি
সবজি তো খায় গরিব মানুষ বাস।
পাকঘর একবারে ঠাসা বিভিন্ন মালপত্র দিয়ে, মানে আমরা 3 দিনের জন্য যেসব খাবার দাবার নিয়ে আসছি কুলারে করে, যে কারণে
মজা হয় না লেবু।
পাকঘরটা আমাদের কুলার এবং অন্যান্য খাবার দিয়ে একবারে ভরে আছে।
অলরাইট।
তা এখন রাত 1টা বাজে, আর এত রাত্রে কবির ভাই আমাদের জন্য কষ্ট করে যাচ্ছেন। উনি ল্যাম্প রোস্ট বানাচ্ছেন।
কালকে
কালকে দুপুরবেলা খাবো না ভাইয়া এটা নাকি?
ইয়ে
আচ্ছা, তা এরকম কয়টা ল্যাম্পের রোস্ট আমরা করতেছি?
দুইটা।
দুইটা না? তা এগুলো কোথা থেকে আমরা কিনছি ভাইয়া?
এটা বাঙালি দোকানে পাইছি হালাল,
হালাল। আচ্ছা আচ্ছা।
100% হালাল।
আমরা কি পুরো এই পুরো রানটাই আমরা রোস্ট করে দিব?
আস্তাটাই করবো, রোস্ট করবো।
আচ্ছা, তা এখন ভাইয়া চর্বি ছাড়াচ্ছেন, তারপরে ভাইয়া কি করবেন? এটাকে
এটাকে ম্যারিনেট করবো, স্পাইস বানায় নিয়ে আসছি।
ম্যারিনেট করবো না? আচ্ছা, আপনি সস বানিয়ে নিয়ে আসছেন। তা ভাইয়া কি দিচ্ছেন এটা?
বল।
এটার মধ্যে কি কি আছে?
আদা রসুন, এটা হইতেছে আমাদের দেশি আদা রসুন ব্লেন্ড করে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, শুধু আদা রসুন। আর এটা কি? এই যে
এইটা হইতেছে আমার বানানো special, that's a chef secrecy,
O secret জিনিস।
secret জিনিস।
আচ্ছা,
খাওয়া হয়ে গেছে।
This is the secret things, secret recipe.
recipe।
ভাইয়া দেখতে পারো ফিঙ্গার লাগায়া।
না, সেটা করতে হবে না, আপনার রান্না যে ওয়ার্ল্ড ক্লাস এটা সবাই জানে।
ওয়ার্ল্ড ক্লাস তো বেশি উপরে হয়ে যাবে।
অনেকেই আসছে। 3 দিন ধরে একটা অনুষ্ঠান চলবে, অনুষ্ঠান।
কালকে আবার সকালে লাগানো হবে।
রিনা আপা কেন মেহেন্দি নাইটটা মিস করতেছে? নাজিম ভাই উঠেন, ল্যাবে।
তা ভাইয়া এটা কি সারা রাত থাকবে না?
মিনিমাম 8 ঘন্টা ম্যারিনেশন লাগে এইটা আমার।
8 ঘন্টা, তারপরে আমরা বেঁকে দিব।
হ্যাঁ, তারপরে আমি র্যাপ করে বেকিং দিয়ে দেবো, তারপর আরো 8 ঘন্টা।
আচ্ছা, আরও 8 ঘন্টা বেকিং করবো না?
এখন কটা বাজে দেখবি?
এখন তো প্রায় 2টা বাজে।
তো সকাল 10টার সময় ঢুকাই দেবো। তাহলে মনে কর 10টা 4টার ভিতরে রেডি।
তা খুব সুন্দর একটি রাত কাটলো আমাদের। সকালে সবাই বসে এখানে আড্ডা দিচ্ছে, আর এদিকে আমার আব্বা বসে আছেন আপেল গাছের নিচে। আব্বা কেমন লাগতেছে?
খুবই ভালো লাগতেছে।
খুবই ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তোমার ওই দিঘিটা কোনটা, এটা দেখা।
হ্যাঁ, আমরা আমাদের দিঘির দিকে যাব।
জি
দিঘিটা একটু পিছনে, তারপরে যাব একটু পরে।
জি।
আপেল গাছে তো অনেক আপেল, আপেল পারছো বা টুকাইছো কিছু?
হ্যাঁ, টোকাবো আনকানা সালাদ করবে।
হ্যাঁ হ্যাঁ, আপেলের সালাদ করবো আমরা। তা আমরা এখন সকালের নাস্তার প্রস্তুতি নিব। তা ভিডিওটাকে আর দীর্ঘায়িত করছি না, আজকের মতো ভিডিওটাকে এখানে শেষ করছি। আগামী সপ্তাহে এই খামারের এক্সপিরিয়েন্সের দ্বিতীয় পার্ট আমরা আপলোড করব। আপনাদেরকে সেই ভিডিওটা দেখার অনুরোধ জানিয়ে এখানে শেষ করছি। যারা এখনও আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব হওয়ার জন্য। আপনারা ভালো থাকুন এই শুভকামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।